সত্যি কথা বলাটা সহজ কাজ না। আর যখন আপনি প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন, অনেক কিছুই ঘটে। যেমন ধরুন আপনার একটা পরিবার, তো সেখানে ভাই বোন সন্তানদের নিয়ে অনেক ঘটনা ঘটে যেটা আপনি বাহিরে প্রকাশ করেন না, এটা নিয়ে কাউন্টার করেন। আর ঘরের ভিতরে যেগুলো ঘটে সেটা মানুষ বাহিরে বলেই না। প্রত্যেকটা প্রতিষ্ঠান সিস্টেমে এভাবেই চলে। কিন্তু যখন স্পর্শকাতর কোনো তথ্য সামনে আসে আর প্রশাসনের পক্ষ থেকে এই তথ্যটা দেওয়া হয়, তখন এটা নিয়ে পজিটিভ নেগেটিভ দুইটা ভাইবই কিন্তু তৈরি হয়। তবে আমি বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের যিনি উপমহাপরিদর্শক আছেন D I G Ahsan Habib Palash sir, তিনি যেই কথা বলছেন এই কথাটা শতভাগ কিন্তু সত্য, শতভাগ, এখানে কোনো ভুল নাই। তিনি যেটা বলছেন, বাংলাদেশের মানুষের ভেতরে যে জিনিসগুলো ঘুরে আমরা যা ভাবি বা বলি ঘুরাইয়া পেঁচাইয়া, তিনি সরাসরি বলে দিচ্ছেন। রাজনৈতিক দলগুলোর কাছে আওয়ামী লীগের ভ্যালু কি? আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিশাল সুসংবাদ, কিন্তু পুরো ঈদের খুশি টাইপ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। গেল পাঁচই আগস্টের পরবর্তী এই এক দেড় বছর আওয়ামী লীগের যেই মানে খারাপ সময় ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে, আর সামনে খুব দ্রুত কাটবে। এমনকি কয়েকদিন পরে মিষ্টি খাওয়ানো, মামলা তুলে নেওয়া, যেগুলো ভুয়া মামলা হয়েছে সেগুলো তো উঠেই যাবে, হাদিয়াটা দিয়েও পড়তে পারে। কারণ এই মুহূর্তে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনি দেখবেন বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, প্রত্যেকেই আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটার, যারা ক্ষমতায় যাওয়ার ভারসাম্যটাকে ব্যালেন্স করবে, তাদের পিছনে কিন্তু দৌড়াচ্ছে। আর এই কথাগুলা প্রকাশ্যে না থাকলেও অপ্রকাশ্যে কিন্তু ঘটতেছে। কারণ ওই দিন সার্জি যখন কোথায় গেলেন, ছাত্রদলের এক নেতা বললেন, ভাই আপনার পাশ থেকে এই আওয়ামী লীগের লোকগুলারে সরান। তার মানে সবাই কিন্তু একটা সেটেলমেন্টে চলতেছে। এখন আসুন আমাদের এই পুলিশ অফিসার কি কথা বলছেন। তিনি বলছেন যে বিগত সরকারের সমর্থকদের নিজেদের দলে ভেড়ানোর জন্য প্রায় সব রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে। তাদের আগের যে কর্ম সেইটাকে উপেক্ষা করে, মানে বাদ দিয়ে আগের যে অপরাধ সেইটাকে ঢেকে নিজ নিজ দলে ভেড়ানোর যে অপচেষ্টা চলছে সেটা আমাদের জন্য বিব্রতকর, মানে পুলিশের জন্য। এখন ঘটনাটার আমি ব্যাখ্যা দেই। যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয় কি, আওয়ামী লীগের অনেক নেতা কর্মীকে পুলিশ আটক করে। আটক করার পরে এমনও হয়েছে যে একই থানায় আপনার জামাতের কোনো নেতা গেছেন তাকে ছোটাইতে, বিএনপির কোনো নেতা গেছেন ছোটাইতে, এমনকি দুইজনও গেছেন এমনও হয়েছে তাকে ছোটাইতে। তবে ওই ব্যক্তিগুলো কারা? স্বাভাবিকভাবে যাদের এলাকাতে জনপ্রিয়তা আছে, যাদের মাধ্যমে ভোট কালেকশন হবে। আবার অনেক ক্ষেত্রে এমনও হয় যে নিরপরাধ একটা মানুষ সম্মানিত, তিনি একটা ভুয়া মামলায় ফাইসা গেছেন, সেক্ষেত্রে আমি জামাতকে দেখছি যে দুই একটা ক্ষেত্রে তারা সহযোগিতা করছে, এটা একটা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পলিটিশিয়ান যারা আছেন তারা ভোটের ফয়দা হিসাব করে যে এই লোকটার যদি এই মামলাটা থেকে ছোটাই নেই, পুলিশ থেকে বের করে নিতে পারি, তাহলে হবে কি, যে আগামীতে ভোটের মাঠে তার ব্যাকআপটা আমরা পাবো, এরকম কিন্তু হয়। আর এই কারণে পুলিশ অফিসার বলছেন যে তারা বিব্রতকর। তার বক্তব্য, পুলিশ গ্রেপ্তার করলে কোনো কোনো সময় তারা একসঙ্গে গিয়ে এর প্রতিবাদ করে, কোর্টে গিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে জামিন সহ অন্যান্য কার্যক্রম করে থাকে, যেগুলো আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে দিনে দিনে। আজকে আপনার চট্টগ্রামের আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণ কর্মকর্তা মানে ভোট গ্রহণকারী যারা আছেন কর্মকর্তা, তাদের দায়িত্ব নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনার এক পর্যায়ে আপনার ডিআইজি সাহেব এই কথা বলছেন যে কোন দল ক্ষমতায় আসবে সেটি মাথায় রেখে কাজ করার প্রবণতা সুষ্ঠু নির্বাচনের প্রতি বাধা, এটা আমরা জানি। যাই হোক, তো তার বক্তব্য, নির্বাচন এখন অনেকের কাছে বিনিয়োগ এবং ব্যবসার মতো হয়ে গেছে। এত ফ্রুটিকা খাওয়া টাইপের সত্যি কথা কেমনে বলেন? আসলে একজন পুলিশ অফিসারের এরকম সৎ হওয়া জরুরি। এরপর বলছেন, ক্ষমতায় গেলে সম্পদ বাড়ানোর সুযোগ থাকে, এই মানসিকতা সুষ্ঠু নির্বাচনের অন্তরায় মানে বাধা। টাকা জমানোর প্রবণতার কারণে প্রার্থীরা অপকর্মে জড়িয়ে গেছে, যা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে কঠিন করে তুলছে। আর এর ফলে এখানে অনেক কিছু তৈরি হচ্ছে যা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে। তো এই যে আলোচনা, অথবা ধরেন উপদেষ্টাদের অনেকে যোগাযোগ করছেন, জুলাই যোদ্ধারা ক্ষমা চাচ্ছেন, সামহাও এখন যে মানে ন্যারেটিভটা তৈরি হচ্ছে, সামহাও আস্তে আস্তে যে আওয়ামী লীগের ইম্পর্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু বাস্তব। জুলাই আগস্টের অপরাধ টপরাধ এগুলা ওই কয়েকজন নেতার মুখে আপনি যা শোনেন, বাস্তবে হচ্ছে লোকাল পর্যায়ে ওই পলিটিক্যালি যাদের সাথে একটু শত্রুতা ছিল, অথবা আওয়ামী লীগ ক্ষমতায় থাকার ফলে বিএনপির যেসব নেতাদের দৌড়াইছে বা জামাতে যাদেরকে দৌড়াইছে, তারা হয়তো লোকালি পার্সোনালি অনেকেই প্রতিশোধটা নিচ্ছেন, কিন্তু এর বাইরে অন্য কিছুই হচ্ছে না। ওই বক্তব্যের মধ্যে একদম ভাই চেতনা টেতনা, যারা চেতনার কথা বলেন নিজেরাও বহুত জায়গায় চেতনা হারাই ফেলছেন, এটা কিন্তু প্রমাণিত বিভিন্ন সময়। তো এই সকল ইস্যু থেকে আওয়ামী লীগের জন্য যত নির্বাচন ঘনিয়ে আসবে তত ঈদের খুশি টাইপের হইতে থাকবে। মিষ্টি খাবে, মোয়া খাবে, হুম রসমালাই খাবে, এরকম কিন্তু জামাই আদর শুরু হচ্ছে। আর এটা আপনি চাইয়া চুইয়া এইসব ডায়লগ দিয়ে কোনো কিছুতে বন্ধ করতে পারবেন না, কারণ রাজনীতি ভিন্ন জিনিস, ক্ষমতায় যাইতে হবে। এত বছর পরে সুযোগ আসছে, সবাই ক্ষমতায় যাইতে চায়, যেভাবেই হোক। ভালো থাকুন।